হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমার প্রিয় বন্ধু ঢোলের অনবদ্য সৃষ্টি মাসিমার ঝুলি, যেখানে আমরা আজকে জানব গোলাপি পদ্মের গোপন রহস্য। আমাদের যে দেবী লক্ষ্মী, দেবী লক্ষ্মী বিরাজ করে গোলাপি পদ্ম, সেই গোলাপ পদ্মের মধ্যে যে বসে সেটার আজকে গোপন রহস্য সেটা আজকে আমরা জানব। তো এই মাসিমার ঝুলিতে মাসিমাকে কেন্দ্র করে শিশুরা সব গোল হয়ে বসে আছে, আমরাও এখানে শিশু। তো একদম সবাই চুপচাপ, কারণ তারা জানে আজ মাসিমার গল্পে থাকবে এক গভীর গোপন সত্য, এক চমৎপ্রদ রহস্য। মাসিমা ধীরে ধীরে বললেন, তোমরা কি কখনো ভেবে দেখেছো লক্ষ্মী দেবী কেন গোলাপি পদ্মে বসেন? কেন তিনি সরস্বতী দেবীর মতো শ্বেতপদ্মে বসেন না? এটা কি শুধুই অলঙ্কারের জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক আশ্চর্য শিক্ষা? আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। শিশুরা নিঃশ্বাস বন্ধ করে শুনছে। মাসিমা একটুখানি থেমে বললেন, এই গল্প শুধু লক্ষ্মীর নয়, এটি আমাদের জীবনেরও গল্প। শুনতে প্রস্তুত তো? সবাই একসঙ্গে বলে উঠল, শোনাও মাসিমা, শোনাও। গোলাপি পদ্মের অলৌকিক শক্তি। পদ্ম কি শুধুই একটি সুন্দর ফুল, নাকি এটি বহন করে একটি গোপন বার্তা? গোলাপি পদ্ম শুভ্রতার মধ্যে প্রাণশক্তির প্রতীক। The pink lotus is the symbol of vitality within purity. এটি ধন, ঐশ্বর্য ও মনের প্রশান্তির প্রতীক। It represent wealth, prosperity and inner peace. It whisper a timeless truth: money alone is not enough. Without happiness, love and serenity, wealth is meaningless. কিন্তু শুধু এই জন্যই কি লক্ষ্মী দেবী গোলাপি পদ্মে বসেন, না এর পিছনে লুকিয়ে আছে এক মহাজাগতিক বার্তা? শ্বেতপদ্ম বনাম গোলাপি পদ্ম। শ্বেতপদ্ম মানে পূর্ণ জ্ঞান, নির্লিপ্ততা, আত্মিক উন্নতি। এটি সংযমী মানুষের প্রতীক। The White Lotus symbolized complete wisdom, detachment and spiritual elevation. It represent those who are self-disciplined, calm and enlightened, rising above worldly distraction with inner purity, a true mark of security and self-mastery. গোলাপি পদ্ম মানে জীবনের প্রাণশক্তি, ভালোবাসা ও আনন্দের প্রতীক। তা the pink lotus embodies the vital energy of life, unconditional love and boundless joy. It signifies the heart's awakening, emotional depth and the blissful harmony of existence, a symbol of divine beauty, compassion and celebration of life. তুমি যদি কেবল সত্য আর সংযমে ডুবে থাকো, তাহলে জীবন একঘেয়ে হয়ে উঠবে। কিন্তু যদি শুধু বিলাসিতার পিছনে দৌড়াও, তাহলেও তুমি পথ হারাবে। তাই লক্ষ্মীদেবী গোলাপি পদ্ম আমাদের শেখায় সঠিক ভারসাম্য প্রকৃত সুখের চাবিকাঠি। শুধু লক্ষ্মী শুধু ধনেরই দেবী নয়, তিনি জীবন ও সমৃদ্ধির দেবী। অনেকে ভাবে লক্ষ্মীদেবী মানেই টাকা, কিন্তু তিনি শুধু ধনের দেবী নন, তিনি আনন্দ, শান্তি ও পরিপূর্ণতার প্রতীক। অনেকে ভাবে লক্ষ্মীদেবী মানেই টাকা, কিন্তু তিনি শুধু ধনের দেবী নন, তিনি আনন্দ, শান্তি ও পরিপূর্ণতার প্রতীক। শুধু সোনা থাকলেই সুখ আসে না, সম্পর্ক ভালোবাসা ছাড়া জীবন শূন্য। বাহ্যিক সৌন্দর্য দেখলে প্রকৃত আনন্দ পাওয়া যায় না। শুধু ধন থাকলে মানুষ সুখী হয় না, প্রকৃত প্রশান্তি দরকার। এই কারণে লক্ষ্মীদেবী গোলাপি পদ্মে বসেন, যাতে আমরা বুঝতে পারি সম্পদ মানে শুধুই টাকা নয়, বরং ভালোবাসা, শান্তি ও পূর্ণতা। গোলাপি পদ্ম আমাদের কি শেখায়? ধন থাকলেই সুখ আসে না, জীবনে ভালোবাসা, সম্মান ও শান্তি দরকার। সম্পদের সঠিক ব্যবহার শিখতে হবে, শুধু জমানো নয়, আমাদের সঙ্গে ভাগও করে নিতে হবে। আত্মিক সুখ মানে জীবনের ভারসাম্য, শুধু কঠোর তপস্যা নয়, জীবন উপভোগ করাও দরকার। অর্থের পিছনে দৌড়িয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝা, অর্থের পিছনে না দৌড়িয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য উদ্দেশ্য বোঝা। অর্থ থাকলেও যদি মনে শান্তি না থাকে, তাহলে কিসের লাভ? সুখী হওয়ার পথ খুঁজে নাও, শুধু ধন নয়, প্রকৃত সুখ কোথায় তা বোঝার চেষ্টা করো। সত্যিকারের প্রশ্ন, তুমি কি চাও শুধুই ধন, নাকি এমন একটি জীবের জীবন যেখানে আনন্দ, শান্তি ও ঐশ্বর্য সমতা আছে? লক্ষ্মীদেবী আমাদের শেখান শুধু ধন নয়, বরং জীবনের প্রতিটি রং উপভোগ করাই প্রকৃত সমৃদ্ধি। তাহলে বলো, তুমি কি খুঁজছো? শুধুই সোনা, নাকি গোলাপি পদ্মের মতো সুখে সমৃদ্ধির মিশ্রণ? তো আজকে এই পর্যন্তই। Thank you, bye bye.